আবারও একটা নতুন জবের আপডেট নিয়ে চলে এলাম। তো এই যে বিজ্ঞপ্তিটা, এটা দেখতেই পাচ্ছেন অনেকটা বড় বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটার একদম সংক্ষিপ্তকরণ করে আমি একদম বাংলাতে আপনাদের সাথে সামনে প্রেজেন্ট করে দিচ্ছি। আপনারা পরে এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে যা যা বিষয় আমি বলেছি সেই সেই পোর্শনগুলো চেক করে নেবেন। তো এখানে তিনশো কুড়িটা মোট ভ্যাকেন্সি আছে, গ্রুপ সি পোস্ট রয়েছে এবং এখানে আবেদন ফিজ কত, কবে থেকে আবেদন করছেন সমস্তটা আমি জানিয়ে দিচ্ছি। আর এই পিডিএফটা আপনারা কোত্থেকে পাবেন? সেম টু সেম আগে যেমন ভিডিওতে বলতাম যে এই পিডিএফটাও আপনারা Telegram গ্রুপ থেকেই পাবেন, কারণ ইউটিউবে পিডিএফ আপলোড করা যায় না। তো Telegram গ্রুপে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশান বক্সে এই ভিডিওর, সেখান থেকে আপনারা Telegram গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে এই পুরো পিডিএফটা আপনারা ডাউনলোড করবেন এবং ওখান থেকে আপনারা অ্যাপ্লাই লিঙ্কটাও পেয়ে যাবেন। তো চলুন আমি বাংলাতে বলে দিচ্ছি কোথায় নিয়োগ করা হবে, কতগুলো ভ্যাকেন্সি, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য। তো এখানে যে বাংলায় বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে মোট তিনশো কুড়িটা শূন্য পদে স্থায়ী পদে গ্রুপ সি কর্মী নিয়োগ করছে Indian Space Research Organisation. June পাঁচ দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি, একদম কারেন্ট। এবং এখানে পদের নাম কি? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনে মোট কুড়িটি তিনশো কুড়িটি পদে কর্মী নিয়োগ। এখানে পদের নামটা দেওয়া নেই, বেকার বলে লাভ নেই। তো এরপরে যে পিডিএফটা আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। কর্মস্থল কোথায়? আপনাদের ব্যাঙ্গালোরে। এখানে কর্মস্থল মানে আপনাদের কিন্তু পোস্টিং হবে ব্যাঙ্গালোরে। আবেদনের লাস্ট ডেট কবে? এখানে আবেদনের লাস্ট ডেট ষোলো ছয় দু হাজার পঁচিশ। অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনের কিন্তু কোনো সিন এখানে নেই। শিক্ষাগত যোগ্যতা আপনাদের পোস্ট ওয়াইজ কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা চাওয়া রয়েছে, সেটা আপনারা এখান থেকে দেখতেই পারবেন। জুনিয়র যারা এসসিতে আবেদন করবেন তাদের বিটেক অর ইকুইভ্যালেন্ট এই ধরনের কিছু শিক্ষাগত যোগ্যতা আছে, এটা আপনারা পিডিএফটা ডাউনলোড করলে সম্পূর্ণটা জানতে পেরে যাবেন, সেটা নিয়ে কোনো সংশয় নেই। এবং কতগুলো ভ্যাকেন্সি কোন কোন সেকশানে সেগুলোও কিন্তু আপনার এই যে নাম্বার অফ ভ্যাকেন্সি কোন সেকশানে কতগুলো, এখানে একশো তেরোটা আছে, এই সেকশানে এই সেকশানে একশো ষাটটা আছে, এইভাবে আপনারা ভ্যাকেন্সিটাও জানতে পেরে যাবেন যে কোন সেকশানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সেটা আপনারা পিডিএফটা ডাউনলোড করলে দেখে নিতে পারবেন। বিস্তারিত যোগ্যতা মান জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি দেখুন, যেটি আমি যেটা আমি প্রথম থেকে বলে আসছি। আবেদন ফিস কত? সাড়ে সাতশো টাকা কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের জন্য আবেদন ফিস রাখা হয়েছে। আর ওবিসি এসসিদের জন্য এই মুহূর্তে আমার দেখা হয়নি, আপনারা পিডিএফটা থেকে দেখে নেবেন। আবেদনের পদ্ধতি কি? আবেদনের পদ্ধতি আগেই বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আবেদনের পদ্ধতিটা আপনারা যে কোনো অন্য জায়গা থেকে বা অন্য প্ল্যাটফর্ম থেকে বা আপনারা আপনাদের নিয়ারেস্ট ক্যাফে থেকে জানতে পারবেন। সেটা নিয়ে আমি কোনো বিস্তারিত ভিডিও দিইনি বা দিচ্ছিও না। আমি শুধু শুধু আপনাদের এই আপডেটটুকু দিলাম যে এরকম একটা ফর্ম বেরিয়েছে, সেটাতে আপনারা আবেদন করতে পারেন। আজকে আপাতত এই পর্যন্তই। আমি আবারও বলছি, সরকারি চাকরির বিভিন্ন আপডেট এই চ্যানেলে আপনাদের ফ্রি অফ কস্ট শেয়ার করা হয়। আপনারা অনায়াসে চ্যানেলটা অথেন্টিকভাবে আপডেট পান পাবেন, তার জন্য চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।